কোথায় ফুল পাইলাম বলিতে পারি না, কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম, ডাকিলাম, সর্বমঙ্গল মঙ্গলে শিবে, আমার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তান কুলপালিকে, ধর্ম অর্থ সুখ দুঃখদায়িকে, আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো। এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি। তুমি ওই অনন্ত মণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্বমোহিনী মূর্তি একবার জগৎ সম্মুখে প্রকাশ করো। এসো মা নবরাগরঙ্গিনী, নববলধারিণী, নবদর্পে দর্পিণী, নবস্বপ্নদর্শিনী, এসে মা গৃহে এসো। ছয় কোটি সন্তানে একত্রে এককালে দ্বাদশ কোটি কর জোর করিয়া তোমার পাদপদ্মে পূজা করিব, ছয় কোটি মুখে ডাকিব। মা প্রসূতি অম্বিকে, ধাত্রী ধরিত্রী ধনধান্য দায়িকে, নবাঙ্ক শোভিনী নগেন্দ্র বালিকে, শরৎ সুন্দরী চারুপূর্ণ চন্দ্রভালিকে ডাকিব। সিন্ধু সেবিতে সিন্ধু পূজিতে সিন্ধু মথনকারিণী, শত্রুবধে দশভুজে দশ প্রহরণ ধারিণী, অনন্ত শ্রী অনন্ত কলদায়িনী, শক্তি দাও সন্তানে অনন্ত শক্তি প্রদায়িনী। তোমায় কি বলিয়া ডাকিব মা? এই ছয় কোটি মুন্ড এই পদপ্রান্তে লুণ্ঠিত করিব, এই ছয় কোটি কণ্ঠে নাম ধরিয়া অহংকার করিব, এই ছয় কোটি দেহ তোমার জন্য পতন করিব না পারি, এই দ্বাদশ কোটি চক্ষে তোমার জন্য কাঁদিব। এসো মা, গৃহে এসো। যাহার ছয় কোটি সন্তান তাহার ভাবনা কি? দেখিতে দেখিতে আর দেখিলাম না, সেই অনন্তকাল সমুদ্রে এই প্রতিমা ডুবিল। অন্ধকারে সেই তরঙ্গ সংকুল জলরাশি ব্যাপিল, জলকল্লোলে বিশ্ব সংসার পুরিল। তখন যুক্ত করে সজল নয়নে ডাকিতে লাগিলাম, উঠ মা হিরণময়ী বঙ্গভূমি, উঠ মা, এবার সুসন্তান হইব, সৎ পথে চলিব, তোমার মুখে রাখিব। উঠ মা দেবী দেবানুগৃহীত, এবার আপনা ভুলিব, ভাতৃবৎসল হইব, পরের মঙ্গল সাধিব, অধর্ম আলস্য ইন্দ্রিয় ভক্তি ত্যাগ করিব। উঠ মা, একা রোদন করিতেছি, কাঁদিতে কাঁদিতে চক্ষু গেল মা, উঠ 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 মা বঙ্গ জননী। YaDeviSarvabhuteshu রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। YaDeviSarvabhuteshu শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। YaDeviSarvabhuteshu শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। YaDeviSarvabhuteshu বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। YaDeviSarvabhuteshu ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। YaDeviSarvabhuteshu শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। YaDeviSarvabhuteshu তুষ্টিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।